সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আপনাদের একটা জিনিস উপহার দেব, ঠিক আছে? আগে দেখে নিন, তারপর আমি আলোচনায় যাব। Let's play.
ও ভাই রে ভাই, ও ফেনেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তোডা চিবি গো দোচ্ছে গো ভাই। ও ভাই রে ভাই, ও 28টা জনের কেনে মার খালি রে ভাই। হ্যাঁ আমি তো কইয়ে আমি ও ভাই রে।
হ্যাঁ দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পেলেন তো। আচ্ছা বলুন তো, আপনারা কি বুঝতে পারলেন? নাসিরউদ্দিন পাটখেতিরে ছাত্র জনতা ভালোবেসে ডিম উপহার দিচ্ছে, আবার মনে হচ্ছিল সে স্লো মোশনে পাট খেতে ল্যান্ডিং করতেছে, ল্যান্ড করছে, ঠিক আছে? তো আসলে না, এই পাটখেতির উপর অত্যাচার নির্যাতন খুব বেশি বেড়ে গিয়েছে। যেখানে যায় সেইখানে মানুষ তার মাথার উপর পেচ্ছাপ করে দেয়, যেখানে যায় সেইখানে মানুষ তার উপর গু, জুতা, খড়ম ছুঁড়ে মারে, আবার পচা পানিও নাকি ঢেলে দেয়, পচা ডিমও মারে। তো এত ডিম যদি ছাত্র জনতা বা ঢাকার মানুষ মেরে থাকে, তাহলে বাংলাদেশে তো আর ডিম থাকবে না। এদেরকে আবার ডিম থেরাপিও তো দেওয়া যাবে না, ঠিক না? তো এত ডিম মারলে কি হবে? আর এই ডিমগুলো কত বছরের পুরানো সেটিও হিসাব করে দেখতে হবে। আচ্ছা, পাটখেতিকে মানুষ যে ডিম মারতেছে, মাথার উপর প্রস্রাব করে দিচ্ছে, পচা পানি মাথার উপর ঢেলে দিচ্ছে, এই নিয়ে কিন্তু সে ইইউর প্রতিনিধিদের কাছে মানে কান্নাকাটি করে অভিযোগ করেছে। তাও আবার মাতৃভাষায় নয়, ইংরেজিতে করেছে। আমি তো তার ইংরেজি শুনে, তার আংরেজি শুনে আমি অস্কার পুরস্কার পাওয়ার মতো মানে অবস্থায় চলে গিয়েছিলাম। না, এটা বলবো না, আমার মানে আমি কি বলবো, আমি কোনো কিছুই বুঝতে পারি নাই, খুব কষ্ট করে বোঝার চেষ্টা করেছি। অবশ্য তার সাইডে আরেকজন ছিল, সে সাক্ষাৎ মানে এটিকে এক্সপ্লেন করেছে। তো পাটখেতির মতো হাদিরও তো অবস্থা এরকম ছিল। হাদি যেখানে যেত সেখানে মানুষ উপর থেকে তার মাথায় প্রস্রাব করে দিত, তার উপর ডিম ছুঁড়ে মারত। শেষ পর্যন্ত দেখা গেল হাদির উইকেট পড়েছে, হাউয়া হাদির।
তো নির্বাচনের আগের দিন বা আগেই কি পাটকেতির সেই রকম অবস্থা হতে যাচ্ছে? আশা করি সেটি যাতে না হয়। এবার আসি আমি আসল কথায়। 12 তারিখ না নির্বাচন ফেব্রুয়ারির? এই নির্বাচনে কারা জিতবে কারা হারবে এটি আগে থেকে নির্ধারণ করে দেওয়া হয়ে গিয়েছে, ঠিক আছে? কারা কারা মন্ত্রী হবে, কারা কারা স্পিকার হবে, এইগুলো আগে থেকে প্ল্যান করে সিলেক্ট করা হয়ে ফেলেছে। নির্বাচনের দিন বা নির্বাচনের আগের দিন পাকিস্তানের আইএসআই এর প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গিরা অস্ত্রশস্ত্র নিয়ে বাংলাদেশের জঙ্গিদের সাথে মিলে ঝুলে ভোট কেন্দ্রগুলো দখল করবে। শিলচাপ্পর আগেই মেরে দেওয়া হবে। আর আমি একটা সত্য কথা বলি আপনাদেরকে, এই নির্বাচনে কারা ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাবে না, কাদেরকে ক্ষমতায় যাওয়ানো হবে, ক্ষমতায় যাবে না, কাদেরকে ক্ষমতায় যাওয়ানো হবে সেটি অলরেডি নির্ধারিত। এখন কে নির্ধারণ করেছে? খুদ আমেরিকা নির্ধারণ করেছে। আমেরিকা অলরেডি বলে দিয়েছে যে তারা জামাতকে ক্ষমতায় দেখতে চায়। খুব ভালো করে খেয়াল করবেন। কিন্তু তারা বলে নাই, আমেরিকা স্পষ্টত বলে নাই যে জনগণ যাকে ক্ষমতায় দেখতে চায় আমরা তাদেরকে ক্ষমতায় দেখতে চাই। বুঝতে পারছেন? এই আমেরিকাই গণতন্ত্রের জন্য পৃথিবীর বিভিন্ন দেশে লড়াই করে আসছে। এটা ফেক না? স্পষ্ট বলেছে তারা জামাতকে ক্ষমতায় দেখতে চায়। দেশের জনগণ জামাতকে ক্ষমতায় দেখতে চাক বা না চাক, এতে তাদের মাথা ব্যথা নাই। তো বুঝতেই পারছেন, বাংলাদেশের গণতন্ত্র নির্ধারিত হচ্ছে আমেরিকা থেকে, ভোটাধিকারও নির্ধারিত হচ্ছে আমেরিকা থেকে। তা আমেরিকা জামাতকে কেন পছন্দ করলো? পছন্দ করার কারণ হচ্ছে তাদের ব্যাখ্যা মোতাবেক যে জামাত হচ্ছে মডারেট ইসলামিক দল। তো জামাতকে বেছে নেওয়ার কারণ কি? বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, কমিউনিস্ট পার্টিকে তারা বেছে নিল না কেন? তাদের ব্যাখ্যা এখানে স্পষ্ট ব্যাখ্যা হচ্ছে যে জামাতিদের বা ইসলামিস্ট ভাইরাসদেরকে যেভাবে মোটিভেট করে, যেভাবে মোটিভেশনাল দিয়ে মানে ইয়ে করা যায়, ব্যবহার করা যায় বা তাদেরকে দিয়ে কাজ করা যায়, অন্য কাউকে দিয়ে সেই কাজ করানো যায় না। বুঝতে পারছেন? এই কারণে জামাতকে বেছে নিয়েছে। আবার শর্ত আরোপ করে দিয়েছে, জামাত শরিয়া আইন কায়েম করলে তাদের উপর, বাংলাদেশের উপর স্যাংশন জারি করা হবে, ইকোনমিক স্যাংশন। আবার জামাতের সাদা শকুনও বলেছে ক্ষমতায় গেলে শরিয়া আইন কায়েম করা হবে না। তাহলে জামাত ইসলাম যদি শরিয়া আইন কায়েম না করে জামাত ইসলাম এবং জামাত ইসলাম, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য গণতান্ত্রিক সেকুলার ধর্মনিরপেক্ষতাবাদীরা দলগুলোর মধ্যে কি কোনো পার্থক্য রইল না? তাহলে জামাত ইসলাম, ইসলাম নামটা এইখান থেকে কেটে দেওয়া উচিত নয় কি? গেল এইটা। তো যদি 12 তারিখ নির্বাচন হয় তাহলে বিএনপি, টিএনপি এগুলো কেউ পাত্তা পাবে না, জামাতকেই ক্ষমতায় বসানো হবে। আর একবার যদি জামাত ক্ষমতায় বসে যায় তাহলে কিন্তু খবর আছে, তাহলে খবর আছে, বাংলাদেশ হয়ে যাবে আরেকটা ইরান। এই কথাটি আমি 5ই আগস্টের আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম। ফেসবুক আমাকে 48 ঘন্টার জন্য সাসপেন্ড করেছিল। তখনই আমি বুঝতে পেরেছিলাম ফেসবুকের অ্যালগোরিদমেও আমেরিকান ডিপ স্টেটের ভাইরাস ঢুকে গিয়েছে। আমি কিন্তু এই কথাটি বলেছি, আমার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছিলাম যে এটি কোটা আন্দোলন না, এটি জামাত শিবিরের আন্দোলন। বামাতি সুশীল শ্রেণীর মানুষরা আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আপনাদের অবস্থা হবে ইরানের তুদে নামক কমিউনিস্ট পার্টির মতো। আরেকটা ইরান হতে বাংলাদেশকে দিয়েন না। এই কথাটি আমি লিখেছিলাম। এক আধা ঘন্টার ভিতর আমার পোস্ট ডিলিট করেছে ফেসবুক, করেছিল, এবং আমাকে 48 ঘন্টার জন্য ফেসবুক থেকে সাসপেন্ড করেছিল। আমার তখন আর বোঝার বাকি থাকে নাই। এইবার জামাতকে তারা ক্ষমতায় বসাতে চায় কেন জানেন? জামাত যদি ক্ষমতায় বসে তাহলে ভারতকে অস্থির করে রাখা সম্ভব, আর এরপরে বাংলাদেশ নিয়ে যুদ্ধ চলবে ভারত এবং আমেরিকার মধ্যে। বুঝতে পারছেন? ভারত তো বাংলাদেশের জামাত ক্ষমতায় আসুক এটা মোটেই চায় না। আর জামাতের সাদা শকুনকে বুইড়া খাটাস ইউনূস অলরেডি বুঝিয়ে ফেলেছে যে সেন্ট মার্টিন দ্বীপ সে যাতে ক্ষমতায় গেলে আমেরিকাকে দিয়ে দেয়। বুঝতে পারছেন? এই যে পাটকেতি, সে তো অলরেডি সংসদ সদস্য নির্বাচিত হয়েই গিয়েছে খুব সম্ভবত। তো এই যে পুলিশ কেন পাটকেতিকে নিরাপত্তা দেবে? সে কি রাষ্ট্রের প্রশাসনের কোনো অংশীজন? নো। এই হচ্ছে আজকের বাংলাদেশ। তো দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.